কেমন আছেন? এই যে পলিথিন শপিং ব্যাগগুলো রাখছেন, এগুলো তো নিষিদ্ধ। এই যে না, আপনি কি করবেন, লবণের ব্যাগটা আলাদা করে রেখে এই প্যাকেটগুলো, এখন সরকার আট হাজার কোটি টাকার প্রকল্প নেবে আপনাকে জলাবদ্ধ থেকে বাঁচাতে।
ভাইয়া পিছন থেকে নিই, সবাই পাবো, সবাই পাবো, পিছন থেকে নিই।
এটা দেখেন তো কি, এটা দেখেন তো কি, তাহলে তাহলে কি করতে হবে?
সব পলিথিন, পলিথিন টোটাল নিষিদ্ধ।
আপনি চল, চট্টগ্রামের মানুষ আর কোনোদিন সরকারকে বলবে না চট্টগ্রামের জলাবদ্ধতা। কেন বলবে না?
যদি আমরা সচেতন হই।
যদি আপনারা পলিথিন ব্যবহার করেন, প্লাস্টিক ব্যবহার করেন, আমাকে দোষ দিয়ে লাভ নাই। আপনাদের জন্য আট হাজার কোটি টাকা আমরা আনতেছি। এই টাকা অলরেডি পানিতে চলে গেছে।
জলের টাকা জলের।
আমরা যদি যে সমস্ত এলাকায় নদী ভাঙ্গন হয় সে সমস্ত মানুষকে দিতাম, তাদেরকে আমরা বাঁচাতে পারতাম। আপনারা নিজেরা নিজেরা পলিথিন প্লাস্টিক ব্যবহার করবেন, এখানে সেখানে ফেলবেন, আর সরকারকে বলবেন সাফ করে দেওয়া, তাই হয়? হ্যাঁ, তাহলে এইটা ব্যবহার করবেন, এইটাও কম ব্যবহার করবেন, কিন্তু আপাতত করবেন। আর কাপড়ের ব্যাগ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।